হলুদ বিয়ের রিসেপশনের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টটাই হচ্ছে বিয়ের পার্টটা। ছেলের বিয়েটা ইসলামিক রীতিনীতি অনুসারে অনুষ্ঠিত হয় মসজিদে। এখন না প্রায় অনেক বিয়েই মসজিদে হয়ে থাকে, আর এই জিনিসটা কিন্তু আসলেই খুবই ভালো। এখানে প্রথমে জুম্মার নামাজ পড়া হবে, দেন ছেলের বিয়েটা মসজিদে পড়িয়ে এখন বাসায় চলে যাওয়া হচ্ছে, কারণ কনের বিয়েটা হবে তার নিজের বাড়িতে। এটা হচ্ছে কনের বাড়ি, এটা হচ্ছে পুরান ঢাকায়। আর এই পুরান ঢাকার বাড়িগুলো অনেক পুরনো হলেও এখানে আছে অনেক ঐতিহ্য এবং স্মৃতিতে ঘেরা। নতুন জামাইকেও নিয়ে যাওয়া হচ্ছে উপরে, সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে এবং তার সাথে ওর সাইনটাই জাস্ট নেওয়া বাকি আছে, ওইটাই ওখানে নেওয়া হবে। মসজিদের এই বিয়েটায় জাস্ট ছেলে মানুষই উপস্থিত ছিল। এখানে কিন্তু বিয়ে আগেই পড়ানো হয়ে গিয়েছে, জাস্ট সিগনেচার চলছে, সাক্ষী এবং বরের সিগনেচার হচ্ছে। এই তো মোটামুটি বিয়ের রিচুয়াল কিন্তু শেষই হয়ে গিয়েছে, বিয়ে মোটামুটি শেষ। আগে সিঙ্গেল লাইফ ছিল, এখন আর সিঙ্গেল লাইফ নেই, এখন ডাবল হয়ে গিয়েছে। এখনকার জীবন অন্য রকমের জীবন, নতুন জীবন শুরু হতে যাচ্ছে। তা নতুন দম্পতির জন্য রইল অনেক অনেক দোয়া, তারা যাতে জীবনে খুব সুন্দরভাবে হাসি খুশি সুখে শান্তিতে জীবনটা পার করতে পারে। এখন এখানে সবার জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, সব রিচুয়ালস যেহেতু শেষ, এখন এখানে খাওয়া পরিবেশন করা হবে। অন্যদিকে সবাই এখন মেয়ের কাছে হাজির হয়েছে মেয়ের বিয়ে পড়ানোর জন্য। আর এটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা পার্ট। একটা মেয়ে আগে তার মা বাবার বাসায় ছোট্টবেলা থেকে বড় হয়ে এখন সে তার স্বামীর বাসায় চলে যাবে। এই সময় তাদের মনটা অনেক রকমের ইমোশন কাজ করে, কারণ একটা কথাতেই তাদের জীবনটা বদলে যায়, একটা কবুলে তাদের জীবনটা বদলে যায়। এই সময় মা বাবারাও অনেক আবেগপ্রবণ হয়ে যায়, কারণ তাদের সেই ছোট্ট মেয়েটা আজকে বড় হয়ে গিয়েছে এবং সে আজকে থেকে নতুন জীবন শুরু করবে। আর এই সময়টা না প্রত্যেকটা মেয়ে যেরকম চায় তার মা বাবা তার পাশে থাকুক, সেরকমভাবে প্রত্যেকটা গার্জিয়ানও চায় তার মেয়ের এই ইম্পর্টেন্ট সময়টাতে তারা তার মেয়ের পাশেই থাকুক, যেরকমটা না তারা ছেলেবেলায় সব সময় ছিল। দেখুন, নতুন বউ ঠিক তার বাবার হাত ধরে তার মায়ের সাথে একটা ইমোশনাল সময় কাটিয়ে তার নতুন জীবনের যাত্রাটাও শুরু করতে যাচ্ছে। যদিও এটা অনেক কষ্টের এবং অনেক ইমোশনাল, তবে আমার মতে কি, মেয়ে তো মেয়েই, যতই বিয়ে হয়ে যাক, যতই যাই হোক, মেয়েরা কিন্তু কখনো পর হয় না। ঠিকই তারা যে কোনো কিছুতে মা বাবার কাছে সবার আগে ছুটে আসে। মাশাল্লাহ, ও যেই ফ্যামিলিতে যাচ্ছে ইনশাল্লাহ ওরও কখনো একা মনেও তো হবেই না। এছাড়া ও যখন ওর নিজের মা বাবার পাশে আসতে যাবে তখন উল্টো ফ্যামিলির সবাই মিলে একসাথেই চলে আসবে। আর এটাই যাতে প্রত্যেকটা ফ্যামিলিতে প্রত্যেকটা ঘরে ঘরেই এমন হয়, সেটাই সবার জন্য দোয়া। আপনারা সবাই দোয়া করবেন নতুন দম্পতি যেন সুখে শান্তিতে থাকতে পারে, ভালোভাবে থাকতে পারে, তাদের জীবনে যেন সবসময় হাসি খুশি থাকে। আমার ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আসলে এই পার্টগুলো যখন দেখি তখন অনেক খারাপ লাগে। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার পেজটাকে লাইক, ফলো অ্যান্ড শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।